গতকাল অর্থাৎ বিশে আগস্টের রাত্রিরে রাত্রির দিকে কারমাইকেল হোস্টেল, যেটা আপনারা জানেন যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের একটি আবাসিক হোস্টেল, সেখানকার বাঙালি ছাত্ররা, ওখানে খুব মেধাবী ছাত্ররা থাকে, তারা মোবাইল কভার কিনতে যায় শিয়ালদা স্টেশনের শিয়ালদা মার্কেটের যে অংশটি সুরেন্দ্রনাথ কলেজের দিকে ব্রিজের পাশ দিয়ে তলায় ওই জায়গাটায় নেমে গেছে। এবং মোদ্দা কথা হচ্ছে যে বারো জন বাঙালি ছাত্রকে রক্ত পিটিয়ে রক্তাক্ত করে হিন্দি ভাষী মানে দোকানদার বলবো না গুন্ডা বলবো না ক্রিমিনাল বলবো না মানে রেসিস্ট বাঙালির শত্রু বলবো আমি জানি না, তবে তারা রক্তাক্ত করে একদম ঘিরে ফেলে। প্রায় তাদের মানে কুড়ি তিরিশ জন ছিল। ঘটনাটার পরিপ্রেক্ষিতে একটু জানা দরকার যে এমনি ব্যাপারটা শুরু হয়ে যায় তা না। তারা প্রথমে একটি মোবাইল কভার কিনতে যায়, কয়েক মিলে ছাড়ছিল ওখান দিয়ে একদম মোবাইল কভার কিনবে, তো তখন দামাদামি শুরু হয়। তো একশো টাকা বলেছিল, ষাট টাকা বলেছিল, যেটা খুব স্বাভাবিক নানা জায়গায় যে দরাদরি যেটা হয়। তো যেহেতু বাংলা ভাষায় কথা বলছিল এবং দরাদরি হচ্ছিল, তখন সেই দোকানদার সে বলে যে মানে বাংলাদেশি বলে অভিহিত করে, বিদেশি অর্থাৎ বিদেশি বলে অভিহিত করে আমাদের পশ্চিমবঙ্গের এই মেধাবী ছেলে ছেলে মেয়ে ছেলেদেরকে, বয়েজ হোস্টেল, এবং বলে যে হিন্দিতে বলছো না কেন, এবং তারপরে ওদের যে মাদার বেহেন এই ধরনের যে শব্দগুলি ব্যবহার করে যে অত্যন্ত নোংরা কাঁচা গালাগাল করা হয়, সেই গালাগালগুলি করতে শুরু করে ওই ব্যক্তি, একটি ব্যক্তি, এদের কিন্তু বুঝতে পারছেন মানে। এবার কথাটা হচ্ছে যে তখন এই ছাত্ররা, বাঙালি ছাত্রগুলি অবশ্যই তারা যথেষ্ট মানে রাগান্বিত হয়ে যায়, ঠিক আছে, তারা প্রতিবাদ করতে শুরু করে, অবশ্যই মুখে বলে, আর কোনোভাবে না যে আপনি এটা কি করে বলতে পারেন, ঠিক আছে, আমরা এই পশ্চিমবঙ্গের নাগরিক, আপনি এরকম একটা বলে দিচ্ছেন, গালাগাল করছেন, আমার মাতৃভাষা বলার জন্য বলছে হিন্দিতে কেন বলবে না, এইসব কথা বলছে। এই সময় সেই হিন্দি ভাষী যে দোকানদার, যাই হোক পরে সে ক্রিমিনাল, সে তার সব স্যাঙাত ঠ্যাঙাত আশপাশে সব তার পাশে এসে জোটে, প্রায় পঁচিশ তিরিশ জন, এবং তারাও এই হিন্দি ভাষী বা উর্দু ভাষী বা একই ভাষা, সুপ্রিম কোর্ট তো জানিয়েই দিয়েছে, ফলে তফাৎ তো করা যায় না। এবং তারা এইটা খুব ভয়ঙ্কর তখন একটা টার্ন নেয় ঘটনাটি, সেটা হচ্ছে যে তারা কাটারি, ছুরি, হকি স্টিক এবং যেটাকে কাট্টা বলে বিহারে, যেটা প্রায় কুটির শিল্পর মতো প্রডিউস হয়, মুঙ্গের থেকে আসে আমরা জানি, ঢোকানো হয় এগুলো ভাটপাড়ার তারপরে কি বলবো, ভাটপাড়া, টিকিয়াপাড়া, টিটাগড়ে মাঝে মাঝেই সব ইয়ে হয়। তো সেইখানে সেইটা দেখায় এবং সেইটা ছোঁয়ায় অনেকে এই থ্রেট করে, একদম মানে এই করে দেবে, এবং এই বাকিগুলো দিয়ে পেটানো হয়, মানে হকি স্টিক দিয়ে নৃশংসভাবে মারা হয়, ছুরির ইয়ে করে মারা হয়। এবং এরা এরা আইনের ছাত্র, এরা ইঞ্জিনিয়ারিং ছাত্র, মানে এরা বাঙালি ছাত্র, এরা পশ্চিমবঙ্গের বাঙালি ছাত্র, পশ্চিমবঙ্গের জেলার বাঙালি ছাত্র। কত স্বপ্ন নিয়ে এরা কলকাতায় আসে এবং দেখে কলকাতাটা বেদখল হয়ে গেছে এবং বাংলা ও বাঙালির শত্রুরা সেখানে রাজত্ব করছে শিয়ালদা স্টেশনে, যেখানে রোজ বোধহয় মানে লাখে লাখে বাঙালি এসে নিজের এই জিনিসটি ইয়ে করে, মানে প্রত্যক্ষ করে যে কিভাবে তার নিজের মাতৃভূমি বেহাত হয়ে গেছে শত্রুদের দ্বারা। এর মধ্যে বারো জন আহত হয় তাদের এই আক্রমণের ফলে। আর অনেকে বলতে পারে যে তারা পাল্টা মারেনি কেন, এরা ছাত্র ভাই, ঠিক আছে, এটা বোঝা দরকার, এরা ছাত্র, এরা কোনো ওই আর কি হকি স্টিক চালানো আর ওয়ান শট আর কাটারি চালার কাটটা চালানোর এরা ট্রেনিং প্রাপ্ত নয়, ঠিক আছে, মেধাবী ছাত্র। তো এদেরকে তখন ওদের হোস্টেলে খবর পৌঁছে, তখন তাদের নিয়ে যাওয়া হয় কলকাতা মেডিকেল কলেজ যে হোস্টেল, মেডিকেল কলেজ হাসপাতাল ইয়েতে, কলেজ স্ট্রিটে। এবং মোটামুটি যখন এই ঘটনাটি ঘটছে তখন আমি খবর পাই, আমাকে খবর দেওয়া হয়, ছাত্রদের পক্ষ থেকেই খবর দেওয়া হয় তখন, এবং বলা হয় যে আমি থানাটা কোনটা, তখন বলে মুচিপাড়া থানা, মানে যেখানে ইনসিডেন্ট ঘটেছে ঘটনাটি সেটার যে থানার এখতিয়ারের মধ্যে পড়ে মুচিপাড়া থানা। তো আমি একদম সে রাত একটা নাগাদ সেখানে পৌঁছে যাই, রওনা হয়। যে আঘাতপ্রাপ্ত, যে রক্তাক্ত, আঘাতপ্রাপ্ত শুধু না মানে ঠোকাঠুকি লেগেছে এরকম না, রক্তাক্ত একের পরে এখানে পরের পর পরের পর এরকম কোপ না হকি স্টিক চালানোর দাগ আমি জানি না, মানে চোখ খালি জায়গায় এগুলো সব মেডিকেল রিপোর্ট হয়েছে, মানে সাতজনের আঘাত ওই বারো জনের মধ্যে এতটাই গুরুতর যে মেডিকেল রিপোর্ট, এক্স রে ফেক্স রে সবকিছু দেখলাম, কারণ তারা আস্তে আস্তে ওখান থেকে আনা হচ্ছিল সেই সব জিনিসগুলোকে। আমি মুচিপাড়া থানায় পৌঁছই, তখন কারমাইকেল হোস্টেলের প্রচুর আবাসিক ছাত্র তারা বেরিয়ে এসছে এবং সেখানে অভিযোগ লেখা হলো, দুটি অভিযোগ লেখা হয়েছে। একটি অভিযোগ হচ্ছে যে ঘটনাটিকে কেন্দ্র করে অভিযোগ, এবং দ্বিতীয়টি অভিযোগ হচ্ছে যে যেটা অভিযোগ বলবো না, গণ একটা গণ ডেপুটেশন, সেটা হচ্ছে এই কারমাইকেল হোস্টেলের, কলকাতা বিশ্ববিদ্যালয়ের যেটা হোস্টেল, তার আবাসিকদের পক্ষ থেকে একটা নিরাপত্তা প্রদানের একখানা আর্জি, ঠিক আছে, তাতে গণস্বাক্ষর করা হয়। এবং আমি চারটে সাড়ে চারটে অবধি থাকি ওখানে, ওখানেই ছিলাম। এফআইআর জমা হয় এবং এখনো পর্যন্ত আমার কাছে যা খবর তিনজন গ্রেপ্তার হয়েছে। এই সবের থেকে একটাই কথা বলার যে আজকে ভারত জুড়ে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে নৃশংসভাবে বাঙালিদের ওপর, পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতীয় নাগরিক বাঙালি, হিন্দু মুসলমান নির্বিশেষে যেভাবে তাদের উপর যে ভয়ঙ্কর অত্যাচার, আঘাত, রক্তাক্ত করা, এই ধরনের জিনিসগুলো ঘটছিল। এবং তখন মুখ্যমন্ত্রী বলছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী বলছিলেন যে তোমরা এখানে চলে এসো, যে কারণে এই শ্রমশ্রী যে মানে যেটা স্কিমও চালু হয়েছে আমরা জানি পরিযায়ীদের জন্য, তো মানে রাজস্থান থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ রাজস্থানে মার খাচ্ছে, গুজরাট থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ গুজরাটে মার খাচ্ছে, হরিয়ানা থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ হরিয়ানাতে মার খাচ্ছে, উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ পশ্চিম উড়িষ্যায় মার খাচ্ছে, রাজস্থান থেকে পশ্চিমবঙ্গে চলে কারণ রাজস্থানে মার খাচ্ছে, মহারাষ্ট্র থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ পশ্চিমবঙ্গে রাজস্থানে মার খাচ্ছে, দিল্লি থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ দিল্লিতে মার খাচ্ছে, ইউপি থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ ইউপিতে মার খাচ্ছে। এবার তো পশ্চিমবঙ্গে মার খাচ্ছে বাঙালি বাংলা ভাষা বলার জন্য হিন্দি ভাষীদের কাছে। এবার আমরা কোথায় যাব? এবার তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই না? এবার তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবার তো এবার তো আর তো পিছনের কোনো জায়গা নেই, এবার তো প্রতিরোধ করতে হবে, ঠিক আছে? এবার তো প্রতিরোধ করতে হবে। এবং বাঙালি কিন্তু ফুঁসছে, বাঙালি ভয়ঙ্করভাবে ফুঁসছে। এই যে ভূমিপুত্র সংরক্ষণ করা হলো না, এখনো পশ্চিমবঙ্গের মাটিতে লাখ লাখ কোটি কোটি, মানে কোটি কোটি, লাখ লাখ নয়, এগুলো সরকারি তথ্য, কোটি কোটির কোটির অধিক যে বহিরাগত তারা বাংলার যে মানে পুঁজি বাজার, চাকরি, জমি, ফুটপাত, হকারি স্পট, টোটো, auto stand, auto line, toto line, খনি, বন্দর, ঠিক আছে, কাউন্সিলর পোস্ট থেকে এমএলএ, মন্ত্রী পোস্ট, মানে সব কিছু, শিল্পাঞ্চল, শহরাঞ্চল, রেল স্টেশন, বিমানবন্দর, খনি, সমুদ্র বন্দর, সব কিছু তারা দখল করে নিয়ে বসে আছে। এবং বাঙালি অন্য রাজ্যে মার খাচ্ছে। এখন পশ্চিমবঙ্গে মেধাবী বাঙালি ছাত্রছাত্রীরা বাংলা বলার জন্য তারা মার খাচ্ছে। মানে আমরা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? মানে ভারতে কি বাঙালি জাতির বা ভারতে কি পশ্চিমবঙ্গের অস্তিত্ব বিলীন করে দেওয়ার হয়ে যাবে? এটা এটা তো আমরা হতে দিতে পারি না। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক হিসেবে আমি স্পষ্ট জানাতে চাই, বাঙালি কিন্তু এবার প্রতিরোধ করবে, কেউ কেউ কিন্তু বাঙালিকে আটকাতে পারবে না। আমাদের গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিরোধ হবে। কিন্তু আমি কিন্তু একটা কথা বলে দিতে চাই, আমি যখন ওখানে ছিলাম, যে যে ছাত্ররা মানে প্রচন্ড রাগান্বিত অবস্থায় খুব ক্ষোভে ফেটে পড়ছে এবং আগুনের মতো ফুটছে তারা, কারণ তারা তাদের সহপাঠীদের রক্তাক্ত হতে দেখেছে। তারা একটা কথা কিন্তু বলছিল, তাদের মধ্যে বেশ আমি কান পাতলাম এটা শুনতে পেলাম, তখন তারা বলছিল যে যদি এই যে রাজস্থান থেকে যখন একজন বাঙালিকে আহ এরকম ভাবে একটা বাঙালিকে যদি ফেরত পাঠানো হয়েছে, মানে অনেককে ফেরত পাঠানো হয়েছে বলছিল, তো ওরা কথার কথা এইভাবে বলছিল যে একজনকে যখন ফেরত পাঠিয়েছে, আমরা যদি দশজনকে রাজস্থানে ফেরত পাঠাতাম, উড়িষ্যা থেকে একজনকে ফেরত পাঠানো হয়েছে, আমরা যদি দশজনকে উড়িষ্যায় ফেরত পাঠাতাম, ঠিক আছে, তাহলে কিন্তু এই দিনটি দেখতে হতো না। আমি আমি সকলকে বলবো যে একটু ভাবতে, একটু ভাবতে যে এই আগুন নিয়ে খেলা যেটা শুরু করেছে বাংলা ও বাঙালির শত্রুরা, এটা কিন্তু আমাদের মানে এই আগুন মানে এক জায়গায় এরকম যে থেমে যায় এত অব্দি, আগুন সবাইকে পুড়িয়ে ছারখার করে। এইটুকু বলতে পারি যে বাঙালি কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে। যে বাংলা ও বাঙালির শত্রুরা আজকে ভাবছেন যে বাঙালিকে একতরফা এরকম ভাবে মেরেই যাবেন মেরেই যাবেন, তারা বিরাট ভুল করেছে। আমরা মোগল তাড়িয়েছি, আমরা ব্রিটিশ তাড়িয়েছি, ঠিক আছে, এরা তো কোন ছাড়। এবং আজকে একুশ একুশে আগস্ট সন্ধ্যে ছটার সময় শিয়ালদা স্টেশনে সামনে বাংলা পক্ষ এই ভয়ঙ্কর ঘটনার প্রতি বিরুদ্ধে প্রতিবাদ জমায়েতের ডাক দিয়েছে।